বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। সদা দাদা মায়েরা সবাইকে আনন্দ জয় গুরু। আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে এসেছি যেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সদা দাদা মায়েরা, আপনারা জানি পরম প্রেমময় Sri Sri Thakur Anukul Chandra এক জায়গায় বলেছেন আমাদের কীর্তন মানে তুমুল কীর্তনের কথা বলেছেন। বলছেন যে কীর্তন করলে মানুষের মন সহজে ঠাকুরের প্রতি, ঈশ্বরের প্রতি, ভগবানের প্রতি একনিষ্ঠ হয়। যাই হোক, কীর্তন মানুষের মনকে উচ্ছাঙ্গে নিয়ে যায়। তো ঠাকুর কী রূপে কীর্তন করতেন আমরা শুধু তুমুল কীর্তনের কথাই শুনে এসেছি এতদিন। তো তুমুল কীর্তন কেমন করে হয় আজ আপনাদের সম্মুখে একটি তুমুল কীর্তন নিয়ে এসেছি। বন্ধুরা দেখতে থাকুন এই তুমুল কীর্তনটি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখুন কিভাবে আমার দাদারা কীর্তন করে চলেছেন, দাদা এবং মায়েরা মিলে উভয়ে মিলে তুমুল কীর্তন, ডাক, ঢোল, খরতাল, বিভিন্ন তাল মাত্রা সহ যন্ত্রসঙ্গীতের সাহায্যে একটি তুমুল কীর্তন চলছে। এই তুমুল কীর্তনটা দেখানোর জন্য আজ আপনাদের সামনে এসেছি। সত্য দাদা মায়েরা কীর্তনটা দেখতে থাকুন। আর বলে রাখি, আপনি যদি নতুন হয়ে থাকুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে কেমন লাগলো আপনাদের অনুভূতিটা জানাতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করি আমাদের সেই ঐতিহাসিক। দেখুন মায়েদের কি আনন্দ, একেই বলে তুমুল কীর্তন ঠাকুরের। দেখুন সত্য দাদা মায়েরা কি ডাক ঢোল বাজাচ্ছে, কিন্তু কি সুন্দর ডাক, দেখুন দাদারা ঢাক বাজাচ্ছেন।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় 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 জয়। বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্য পিতৃ, বন্দে মাতৃবর্গম, বন্দে অং কৃষ্টি দেবতম, বন্দে পুরুষোত্তমম। জয় বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে জয়।